এই কেকটা দাম আট হাজার টাকা। আড়াই ঘন্টা সময় লাগছে এই একটা কেক বানাইতে। এই যে thank you, happy birthday boy.
Wow.
নাম কি?
ছবিটা কিন্তু দেখছেন, ছবিটা কি সুন্দর, মনে হয় একদম ফ্রেশ। ওকে ভাইয়া, অ্যাটেনশন প্লিজ। আজকে আজকে আমাদের এই ভাইয়া কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা সবাই চিনেন। আমাদের এই গ্রুপে আমাদের যে যারা কন্টেন্ট বানায় তাদের মধ্যে হচ্ছে কি ভাইয়াটা খুবই খুবই ভালো মানুষ, আমার খুব পছন্দের একজন ভাইয়া।
Thank you, thank you.
আজকে ওনার ছেলের জন্মদিন। এই যে hello, happy birthday, birthday boy দিকে আসো। এই যে আজকে ওর জন্মদিন। হ্যাঁ, প্রথম একদম একটা বছর শেষ, দুই বছরে পড়লো মাশাআল্লাহ। হুম, এই যে ওর জন্মদিন। ভাই বিশ্বাস করেন ওর কেকটা দেখবেন, কেকটা দেখলে আপনারা বিশ্বাস করে পুরো সারপ্রাইজ হয়ে যাবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর, এটা আপনার অনেক সুন্দর একটা কেক নিয়ে আসছি। ওকে, এই যে দেখেন সবাই। ওকে, এই যে এদিকে এদিকে ভাইয়া আপনি ধরেন, আপনি ধরেন, এখানে ধরেন, আমি ধরছি, ওকে ধরছি।
হ্যাঁ ভাই, একাতি ধরেন।
এই যে
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
সেই কেক হইছে, সেই সেই।
অসাধারণ।
এই এটা একটু বসে রাখেন তো আঙ্কেল। এই কয়টা উল্টা দিতাম কে রে ভাই?
ভাই উল্টা
কে বলছে এই কথাটা? উল্টানোর কথা কে বলছে
ধর ধর হেতারে ধর।
ভাই? আট হাজার টাকা দেন এই কেকটা দাম আট হাজার টাকা দেন ভাই, আট হাজার টাকা দামের কেক দেন।
কাটার পরে কি উল্টাইবেন?
হ্যাঁ
কাটার পরে উল্টাই দিবেন।
রে আরেকবার পালাইছে রে। এই যে আজকে আমাদের বাবুটা জন্মদিন, দেখছেন বাবুটা মাশাআল্লাহ, বাবুটা সেও কেক কেকের চেয়ে বাবুটা অনেক কিউট। এই যে
এই ভাই, এটা কি cake?
thank you, happy birthday boy.
এটার নাম কি এই কেকটা?
হ্যাঁ, এটা হচ্ছে বাটারস্কচ কেক ভাইয়া, বাটারস্কচ। আমাদের এখানে এখানে হচ্ছে কি ভাইয়া পুরো আট পাউন্ড প্লাস আছে।
প্রশ্ন করেন, এই ডিজাইনটা করছে কে?
আমার ওয়াইফ এত সুন্দর।
এত সুন্দর ডিজাইনটা ভাবি করছে।
হ্যাঁ অবশ্যই। কইলাম কইলাম যে ভাই বিশ টাকার বিশ কিনা দেন, তাও এই মহিলার নাম নাম আমার এখানে নেবেন না প্লিজ, দয়া করে। সিমি আপার কথা বলতেছি, সিমি আপার নাম নাম আমার এখানে নেবেন না আপনারা কেউ, দয়া করে, দয়া করে। আল্লাহ কি এক অবস্থা।
হ্যাঁ, ওপেন সিক্রেট। কারণ জাকির ভাই বলতে বলতে নিষেধ করছে, তারপরে আমি বলে দিলাম।
মেন কথা হচ্ছে কি ইয়া এটারে কি জানি বলে, মেন কথা হচ্ছে কি কি ভাই ভাইয়ের সাথে এই গত কয়েকদিন মোটামুটি গত কয়েক মাস চলার পথে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভাইয়ের ব্যবহার যথেষ্ট ভালো, কথাবার্তাও সুন্দর, কারোর সাথে কোনো রকম কোনো ইয়ে নাই, উনি সবার কাছে যাবে, শুধু যে আমার এখানে তা কিন্তু না, উনি মোটামুটি এই আগারগাঁতে এমন কোনো স্টল নাই যে স্টলে উনি ভিডিও করে নাই, ঠিক আছে। উনি খুবই মাটির একজন মানুষ, আর ছেলেটা অনেক কিউট। Thank you. এই যে আজকে ওর জন্মদিন, আর ছবিটা কিন্তু দেখছেন, ছবিটা কি সুন্দর, মনে হয় একদম ফ্রেশ, মানে এখনই এখনই তোলা ছবি দেখ। হ্যাঁ, আর কেকটা কেমন হয়েছে বলেন তো ভাইয়া? এই কেকটা বানাইতে পাক্কা আড়াই ঘন্টা সময় লাগছে, আড়াই ঘন্টা সময় লাগছে এই একটা কেক বানাইতে, বুঝছেন?
হাতে নেন তো ভাই।
হ্যাঁ ভাই, আবার হাতে নিব।
এই একটা কেক বানাতে আমার ওয়াইফের পুরো আড়াই ঘন্টা সময় লাগছে। হ্যাঁ, আড়াই ঘন্টা সময় লাগছে। যদি শুক্রবার না হইতো অন্যদিন হইতো আরো সুন্দর করে বানাতে পারতো, যেহেতু আজকে একটু কাজের চাপ ছিল বেশি, তারপরে আলহামদুলিল্লাহ খুব যত্ন করে খুব ভালোবেসে কিন্তু বানাইছে এই একটা কেক। যেহেতু বাবুটার প্রথম জন্মদিন, আমার আমার ছেলে যখন প্রথম জন্মদিন ছিল ঠিক এরকম, তখন যে দোতলা একটা কেক বানাইছিল, এত সুন্দর করে বানাইছিল, বিশ্বাস করেন খুব ভালো হয়েছে।